কুমিল্লায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ভিভো ফ্ল্যাগশিপ স্টোর। ঢাকা, চট্টগ্রাম ও অন্যান্য বড় নগরীর পর এবার কুমিল্লা নগরীতেও আধুনিক প্রযুক্তি আর নতুনত্বের ছোঁয়া নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করল ভিভো ফ্ল্যাগশিপ স্টোর। আজ শনিবার দুপুর বারোটায় কুমিল্লা শহরের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র কান্দিরপাড়ের রূপায়ন দেলোয়ার টাওয়ারের চতুর্থ তলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় ভিভোর নতুন শোরুম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভিভো মোবাইল কুমিল্লার জি এম মিস্টার জিনি যাও, রফিকুল হায়দার, সিনিয়র জি এম রূপায়ণ। এছাড়াও উপস্থিত ছিলেন মঞ্জুর আলম ভুইয়া বাচ্চু, গোলজার হোসেন, খোরশেদ আলম ভুইয়া, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ সাদাত হোসেন, রুবেল ঘোষ, জাহিদুল হাসান, মোহাম্মদ মাইনুর রহমান, মোহাম্মদ জামাল হোসেন এবং ভিভো কুমিল্লার কর্মকর্তাগণ, আরও অনেক গণ্যমান্য অতিথি। অনুষ্ঠানটি কেক কাটা, দোয়া মাহফিল ও শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে উদযাপিত হয়। উপস্থিত অতিথিরা ভিভো ব্র্যান্ডের নতুন উদ্যোগকে স্বাগত জানান এবং কুমিল্লার ক্রেতাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য সংযোজন বলে মন্তব্য করেন। শোরুমের উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে নানা রকম চমকপ্রদ অফার ও উপহার, যার মধ্যে রয়েছে নির্বাচিত মডেলের উপর বিশেষ ডিসকাউন্ট, মোবাইল কিনলেই নিশ্চিত গিফট।
কি কি ধরনের সেবা পাবে কাস্টমার এখান থেকে আসলে?
তো যেহেতু আজকে আমাদের ফ্ল্যাগশিপ স্টোরের উদ্বোধন, সেই উপলক্ষে আমাদের আহ, এখান থেকে প্রত্যেকটা ডিভাইস পারচেস করলেই হচ্ছে আমরা শিওর শট গিফটের ব্যবস্থা রেখেছি। এবং এখানে হচ্ছে যে কাস্টমারই আসবে সে হচ্ছে আহ, যদি কোনো ফোন পারচেস করে বিনামূল্যে সেখানে স্ক্রিন প্রোটেক্টর ইনস্টল করতে পারবে এবং যে কোনো ফোন পারচেস করলে সেটার সাথে লাকি ড্র অফারের একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আমরা সতেরো তারিখ থেকে, that means আজকে থেকে বাইশ তারিখ পর্যন্ত কন্টিনিউ রাখবো। সো সতেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত যতগুলো সেল হবে প্রত্যেকটা কাস্টমার হচ্ছে এই লাকি ড্রটাতে অংশগ্রহণ করতে পারবে। এবং এটাতে যদি যারা আমরা হচ্ছে লাকি ড্র করবো বাইশ তারিখে সবার শেষের দিন, এবং ওই দিন হচ্ছে আহ, আমরা তিনজন ভাগ্যবান বিজয়ী বেছে নিব। প্রথম ব্যক্তি হচ্ছে একটা এলইডি টিভি, দ্বিতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে আহ, একটা মাইক্রোওয়েভ ওভেন এবং তৃতীয় ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একটা রাইস কুকার পেয়ে যাবে।